নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, অপরদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি উন্নত হতে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কি লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে আলু এই সপ্তাহে র্যাকে করে নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যেতে যাবে কি না, পাশাপাশি উত্তরবঙ্গ সফরে গিয়ে বেচারাম মান্না আলু চাষি ভাইদের জন্য যে বার্তা দিয়েছেন তা সুস্পষ্ট তথ্য আপনাদের তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি উন্নত হতেই আলুর চাহিদার তুলনায় যোগান বর্তমান পরিস্থিতিতে বেশি থাকার কারণে আলুর দাম কিছুটা স্থিতিশীল এবং বিভিন্ন ইউনিটগুলিতে পাঁচ থেকে দশ টাকা, কোথাও কোথাও কুড়ি টাকা পর্যন্ত কম লক্ষ্য করা আছে। আলুর দাম খুব একটা কমার সম্ভাবনা সেভাবে নেই আপাতত। পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা আরও বাড়বে, তাই আগামী দিন আলু ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গ থেকে এই সপ্তাহেও কিন্তু নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে র্যাক যাবে, বিশেষ করে ত্রিপুরায় এই সপ্তাহেও র্যাক যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গের আলুর নিকাশি ভালো হবে। অপরদিকে উত্তরবঙ্গ সফরে গিয়ে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না যে স্টেটমেন্ট দিয়েছেন তাতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা সারা দেশের আলু চাষি ভাইদের থেকে বর্তমান পরিস্থিতিতে আলুর দাম বেশি পাচ্ছেন, যা কিনা আলু চাষি ভাইরা সেভাবে নিতে পারেনি। এই কথার পরিপ্রেক্ষিতে আলু চাষি ভাইরা ক্ষোভে ফুঁসছেন, কারণ পশ্চিমবঙ্গে আলু চাষ করতে গিয়ে বিভিন্ন রাজ্যের তুলনায় অনেক বেশি খরচা বা ব্যয়বহুল। যেখানে যেখানে পশ্চিমবঙ্গে আলু চাষের যে সার, সেই সারের দাম দু হাজার টাকা থেকে বাইশশো টাকা পর্যন্ত বর্তমান পরিস্থিতিতে বিক্রি হচ্ছে, কালোবাজারি চলছে। কিন্তু বিভিন্ন স্টেটে সারের ন্যায্য দাম, প্রিন্টে যে দাম সেই দামেই কিন্তু বিক্রি করা হয়। তাই পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের আলু চাষের খরচা যেমন অনেক বেশি বিভিন্ন স্টেটের তুলনায়, রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার কথা কিন্তু ফুঁসছেন আলু চাষি ভাইদের একাংশ। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে নশো আশি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, সুপার কোয়ালিটি হিসাবে চারশো টাকা পর্যন্ত বন্ড লক্ষ্য করা আছে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা।
বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। বর্ধমানের বিভিন্ন ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকার মধ্যে। বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটে কলম্বো আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে সাতশো টাকা পর্যন্ত। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। আরামবাগ ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। দশঘরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। বর্তমানে উত্তরবঙ্গ থেকে এই সপ্তাহে র্যাক যাওয়ার কথা রয়েছে ত্রিপুরাতে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। ধূপগুড়ি বিভিন্ন ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। আজ আলুর দাম চলছে ফালাকাটাতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।